Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম পাঠ পৃষ্ঠা নং একশো পাঁচ ভিডিও পার্ট নং তেইশ করব। ছবি দেখে সমস্যা তৈরি করি ও সমাধান খুঁজি। এক নম্বর অঙ্ক, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এখানে আয়তাকার একটি ছবি যেটাকে পনেরোটি আলাদা আলাদা ভাগে ভাগ করেছে। এটা আয়তাকার কেন? কেন কি দৈর্ঘ্য প্রস্থ থেকে বেশি। তাইলে একটি আয়তাকার কাগজের ড্যাশ অংশ লাল রং, তাহলে লাল রং আছে এক দুই তিনটিতে, মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো ভাগের মধ্যে লাল রং আছে তিনটি ঘরে, ড্যাশ রং আছে ড্যাশ অংশ নীল রং, তাহলে নীল রং হচ্ছে দুটোতে আছে। তাহলে মোট ঘরের সংখ্যা পনেরোটি, পনেরোটি ঘরের মধ্যে রং আছে দুটোতে, নীল রং আছে দুটোতে। এত অংশ হলুদ রং দেখছি, তাহলে হলুদ রং দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে হলুদ রং আছে পাঁচটিতে, মোট ঘরের সংখ্যা হচ্ছে পনেরোটি। এত অংশ হলুদ রং দেখছি, তাহলে মোট ড্যাশ অংশে রং দেখছি, তাহলে মোট কত অংশে এখানে রং রয়েছে দেখো, মোট যদি গণি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মোট এখানে দশটি ঘরে রং আছে লাল, নীল আর হলুদ মিলে, লাল, নীল আর হলুদ মিলে মোট ঘরের সংখ্যা এখানে রং করা ঘরের সংখ্যা দশটি। আর এখানে সমান কতগুলো ঘর আছে? পনেরোটি ঘর, পনেরোটি ঘরের মধ্যে দশটি ঘরে হলুদ রং করেছে। ড্যাশ অংশ এখনো রং করতে হবে, তাহলে রং করা নেই এক দুই তিন চার পাঁচটি ঘরে রং করা নেই, মোট ঘরের সংখ্যা কটি? পনেরোটি। পনেরোটির মধ্যে পাঁচটি ঘরে এখনো রং করতে বাকি আছে, কিন্তু এখানে বলেছে যে সমাধান খুঁজতে হবে তার সাথে। তাহলে কি করে সমাধান খুঁজবো? তাহলে লিখব যে রং করা আছে, রং করা আছে সমান, তাহলে লাল রং রয়েছে তিনটি ঘরে, মোট ঘর হচ্ছে পনেরোটি, যোগ নীল রং রয়েছে পনেরোটি ঘরের মধ্যে দুটিতে, আর হলুদ রং রয়েছে পনেরোটি ঘরের মধ্যে পাঁচটিতে। এবার যেহেতু এখানে প্রত্যেকটার হর একই পনেরো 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 মানে সমান, এই জন্য আমরা যে কোনো একটা পনেরো ঠিক নিচে বসাবো, যেহেতু এটা হর, হর কথা হয় লবের ঠিক নিচে, মানে একটি ভগ্নাংশের লব কোনটাকে বলবো, দাগের উপরে যে সংখ্যাটি থাকবে সেটি লব, দাগের নিচে যে সংখ্যাটি থাকবে সেটিকে আমরা হর বলে জানি। যেহেতু হর তিনটি সমান, তাহলে আমরা এই হরটাকে কোথায় বসাবো, নিচেই বসাবো। এবার লবগুলো যেহেতু যোগ চিহ্ন দেখছি তাহলে যোগ করব, অর্থাৎ তিন নেব যোগ নেব, দুই বসাবো যোগ নেব, তারপরে পাঁচ। এটা কখন এই নিয়ম করতে হবে, যখন একই হর বিশিষ্ট ভগ্নাংশে যোগ করতে হয়। বিয়োগ করলে পরেও ঠিক একই, যদি বিয়োগ চিহ্ন থাকতো তাহলে এগুলোতে বিয়োগ চিহ্ন হতো। তাহলে এখানে কত পেলাম, পনেরো। এবার এই সংখ্যাগুলো যোগ করি, তিন দুয়ে কত পাঁচ, পাঁচ আর পাঁচ যোগ করলে কত দশ। এখানে দেখো একটা আমরা লিখিনি, সেটা হচ্ছে একক, সেটা হচ্ছে অংশ, এটা লিখে দিচ্ছি। তাহলে প্রথম বন্ধনীর মধ্যে রেখে আমরা অংশ কথাটি লিখব, কিন্তু এখানে প্রথম বন্ধনীর প্রয়োজন নেই, যেহেতু এখানে একটা পূর্ণ সংখ্যা নিচে একটা পূর্ণ সংখ্যা, তাহলে এখানে হলো অংশ। তাহলে রং করা আছে দশ বাই পনেরো, এই যে আমরা দেখো পনেরো ভাগের মধ্যে দশটি অংশে রং আছে। এবার রং করা নেই, এটা যদি বের করি তাহলে কি করে বের করব, যে লিখব রং বাকি আছে। পৃষ্ঠা নাম্বার চুরানব্বই আমরা শিখেছিলাম যে সম্পূর্ণ অংশ এক ধরে নিতে হয়, যেটাই আমরা কাজ করি না কেন, সে বাঁশের দৈর্ঘ্য হতে পারে, রং করতে হতে পারে, সেক্ষেত্রে সম্পূর্ণ অংশ এক ধরে নিতে হয়। তাহলে এখানে আমরা ধরে নেব যে মোট, সুতরাং সম্পূর্ণ সম্পূর্ণ সমান এক অংশ বা সম্পূর্ণ অংশ সমান এক, এভাবেও লিখতে পারতাম, সম্পূর্ণ অংশ সমান এক নতুবা সম্পূর্ণ এক অংশ। তাহলে লিখব রং বাকি আছে রং বাকি আছে সমান কি করে করব, সম্পূর্ণ অংশ এক ধরেছি, সেখান থেকে বিয়োগ করতে হবে যেই অংশতে রং করা আছে। রং করা আছে কত? দশ বাই পনেরো অংশ। এবার কি করে করব দেখো, একই লাইনে করে দেখাচ্ছি। একের জায়গায় এখানে হর কত দেখতে পাচ্ছ? পনেরো, তাহলে এটাকে পনেরো করতে হবে। তাহলে একটা দাগ নিয়ে এর হরে যদি পনেরো বসাই তাহলে লবেও পনেরো বসাতে হবে, কেন পনেরো পনেরো কেটে আবার এক পাবো। বিয়োগ এটি যেমন আছে তেমনই রাখবো পনেরো। কেন এটা করা হলো দেখো, একের স্থানে আমরা কিন্তু কত বসাবো সেটা কিন্তু পরের ভগ্নাংশটিতে থাকবে, সেটা কত? পনেরো। তাহলে এখানে পনেরো বসাই, উপরেও পনেরো বসাই। এবার পনেরো দিয়ে দেখো পনেরোকে পনেরো, পনেরোকে পনেরো, দুটো এক, এক বাই এককে আমরা এক লিখতে পারি। তাইলে একই হর বিশিষ্ট ভগ্নাংশ যেহেতু, তাহলে হর তো এটাই হবে পনেরো। এবার এই দুটো সংখ্যার মাঝখানে যে বিয়োগ আছে সেই চিহ্নটি বসাবো, তাহলে পনেরো লিখবো, এটা লব লিখবো, দুটো লব, লবের মাঝখানে যেহেতু বিয়োগ আছে তাহলে বিয়োগ চিহ্ন দিয়ে বসাবো। এবার দেখো পনেরো থেকে দশ বিয়োগ করলে কত হয়? পাঁচ বাই পনেরো। তাহলে দেখো পাঁচটি ঘর বাকি আছে, এই যে এক দুই তিন চার পাঁচ, মানে মোট হচ্ছে পনেরোটি ঘর, তার মধ্যে পাঁচটি বাকি রয়েছে। এটি হচ্ছে উত্তর। এরপর আমরা দুই নম্বর অঙ্কটি করব। সমস্যাটি লিখে সমাধান করি। একটি বৃত্ত, এই বৃত্তে আমরা কত অংশ লাল, হলুদ আর নীল রং আছে সেটি লিখতে হবে। তাহলে দেখো এখানে যদি লিখি আমরা এই জায়গায়, তাহলে লিখব একটি বৃত্তাকার একটি বৃত্তাকার কাগজের একটি বৃত্তাকার কাগজের মোট কত ভাগে ভাগ করা হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ভাগের মধ্যে লাল রং দিয়েছে দুটোতে, আট ভাগের মধ্যে দুটোতে, তাহলে এত অংশ এত অংশ লাল রং, লাল রং, কমা, তারপর আবার আট ভাগের মধ্যে এক দুই তিন, তিনটিতে আট ভাগের মধ্যে তিনটিতে অর্থাৎ এত অংশ হলুদ রং, হলুদ রং, কমা, আবার আটটি ভাগের মধ্যে একটি ভাগে একটি ভাগে এত অংশ বা অংশে এত অংশে নীল রং করেছি। তাহলে মোট মোট রং দিয়েছি এক দুই তিন চার পাঁচ ছয়, আট ভাগের মধ্যে ছটি ভাগে রং দেওয়া হয়েছে। তাহলে ছয় বাই আট অংশে অংশে রং দিয়েছি, রং দিয়েছি। এখনও বাকি আছে, এই দুটো জায়গায় রং দিতে বাকি আছে। তাহলে আট ভাগের মধ্যে আট ভাগের মধ্যে দুটো অংশে দুই বাই আট অংশ এখনও এখনও রং করতে হবে, রং করতে হবে। এবার এটাকে সমাধান কি করে করবো, এখানে করে দিচ্ছি। তাইলে মোট রং আছে বা রং করা আছে, এভাবে লিখতে পারি, রং করা আছে সমান, প্রথমে আমরা কি দেখলাম, লাল রং আছে দুই বাই আট অংশ, দুই বাই আট অংশে লাল রং, তারপরে হলুদ রং আছে তিন বাই আট অংশে, আর নীল রং আছে এক বাই আট অংশে, এক বাই আট অংশে সমান। এখানে দেখো হরগুলো যেহেতু প্রত্যেকটি সমান, তাহলে যে কোনো একটা হর বসাবো আর লবগুলোকে যোগ করব, দুই যোগ তিন যোগ এক সমান তিন দুই পাঁচ আর একে ছয়। তাহলে রং করা আছে আট ভাগের মধ্যে ছয় ভাগ। এবার লিখব রং বাকি আছে, তাহলে নিয়মটাকে সম্পূর্ণ অংশ এক ধরতে হবে, সেখান থেকে বিয়োগ করতে হবে যতটুকু অংশে রং করা আছে। তাহলে রং করা আছে কত, ছয় বাই আট অংশে সমান। এখানে দেখো একের জায়গায় এর হর কত আছে পরের ভগ্নাংশতে আট, তাহলে একের জায়গায় একটা লাইন টেনে বা দাগ টেনে আমরা নিচেও আট বসাবো উপরেও আট বসাবো, একই সংখ্যা কাটাকাটি করলে একই হয়। তাহলে ছয় বাই আট, যেহেতু হর দুটো সমান মানে একই, তাহলে যে কোনো একটা হর লিখব আর লব দুটোর মাঝখানে বিয়োগ ফল চিহ্ন দেবো, তাহলে আট আট লিখবো, বিয়োগ চিহ্ন দেবো, ছয় বসাবো, তাহলে সমান আট থেকে ছয় বিয়োগ করলে পরে দুই, নিচে থাকলো আট। তাহলে রং করতে বাকি আছে আট ভাগের মধ্যে দুই ভাগে, দেখো আট ভাগের মধ্যে দুই ভাগ, তাহলে এখানে সম্পূর্ণ অংশ কত ধরতে হবে এক। তাহলে এখানে পাশে লিখে দিচ্ছি সম্পূর্ণ সম্পূর্ণ অংশ সমান এক। এই ধরনের অঙ্কে কিন্তু এই সম্পূর্ণটিকে এক অংশ ধরে নিতে হয়। এটি একটি বর্গাকার কাগজ, কেন কি এই বরাবর যা দৈর্ঘ্য এই বরাবর একই দৈর্ঘ্য, তাহলে কাগজটি হচ্ছে বর্গাকার। তাহলে প্রথমে লিখব একটি বর্গাকার কাগজের সমস্যাটি লিখে সমাধান করি। তাহলে প্রথমে সমস্যাটি লিখব। একটি বর্গাকার কাগজের মোট কত অংশে ভাগ করেছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে আট ভাগের মধ্যে লাল রং দিয়েছে এক দুই তিনটেতে, এক দুই তিনটিতে, তাহলে তিন বাই আট অংশ অংশ লাল রং, লাল রং। আবার মোট আট ভাগের মধ্যে দুটো ভাগে হলুদ রং, দুই বাই আট অংশ হলুদ রং করেছি সমান, তাহলে মোট মোট কত অংশ রং হয়েছে? তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে আট ভাগের মধ্যে পাঁচটি ভাগে মানে পাঁচটি অংশে, তাহলে পাঁচ বাই আট অংশে রং করা হয়েছে, রং করা হয়েছে। তারপরে লিখব এখনো এখনো কতটুকু বাকি আছে? এক দুই তিন, আট ভাগের মধ্যে আট ভাগের মধ্যে তিন বাই আট অংশ রং করতে বাকি আছে, রং করতে বাকি আছে, বাকি আছে। এরপর এখানে আমরা সমাধানটি করব। তাহলে প্রথমে লিখব রং করা আছে বা হয়েছে সমান, তাহলে প্রথমে করা হয়েছে তিন বাই আট অংশ, যোগ, তারপরে করলো তিন বাই আট অংশ হচ্ছে লাল রং, তারপরে রং করেছে দুই বাই আট অংশ হলুদ রং, দুই বাই আট অংশ হলুদ রং। যেহেতু হর দুটো সমান মানে একই সংখ্যা, তাহলে এখানে আমরা আট বসাবো। এবার লব হচ্ছে তিন, মাঝখানে যোগ চিহ্ন দিয়ে তারপরে দুই বসাবো। এটা কখন সম্ভব? যখন হর দুটো সমান হবে, লব দুটো যোগ চিহ্ন থাকলে যোগ, বিয়োগ চিহ্ন থাকলে বিয়োগ, সমান তিন আর দুইয়ের যোগফল হচ্ছে পাঁচ, নিচে হচ্ছে আট। তাহলে আট ভাগের মধ্যে পাঁচটি ভাগে রং আছে, এক দুই তিন চার পাঁচ। এবার সম্পূর্ণ অংশ এক ধরে নিতে হবে, যে সম্পূর্ণ অংশ সমান এক। যখনই ভগ্নাংশের অঙ্ক করবে তখন কিন্তু এই নিয়মটা মনে রাখতে হবে। তাহলে রং বাকি আছে, রং বাকি আছে সমান সম্পূর্ণ অংশটাকে, এই পুরোটাকে আমরা এক ধরেছি, সেখান থেকে যতটুকু রং করেছি সেটা বিয়োগ করতে হবে পাঁচ বাই আট অংশে সমান। এবার একের জায়গায় এখানে হর কত আছে সেটা দেখতে হবে, যেহেতু আট আছে তাহলে একটি দাগ টেনে হরে যদি আট রাখি তাহলে লবেও আমরা আট রাখবো, তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে পাঁচ বাই আট নেব। এবার দেখো সমান চিহ্ন নিয়ে যেহেতু একই হর তাহলে যে কোনো একটা হর বসাবো, এই দুটো লবের মাঝখানে বিয়োগ চিহ্ন দেবো, তাহলে আট লিখে বিয়োগ চিহ্ন দিয়ে তারপরে পাঁচ বসাবো। তাহলে এক্ষেত্রে সমান আট থেকে পাঁচ বিয়োগ করলে কত? তিন, আর নিচে কত? আট। তাহলে রং বাকি আছে আট ভাগের মধ্যে তিনটি ভাগে, এক দুই তিন, মোট হচ্ছে আটটা ভাগ, তার মধ্যে তিনটা ভাগে রং বাকি আছে।
এটা যদি পাশেই করি তাহলে এইভাবে করব যে রং করা হয়েছে সমান প্রথমে লাল রং হয়েছে তিন বাই পনেরো, তিন বাই পনেরো, নীল রং হয়েছে দুই বাই পনেরো, দুই বাই পনেরো, হলুদ রং হয়েছে পাঁচ বাই পনেরো, পাঁচ বাই পনেরো। এবার যেহেতু হরগুলো একই তাহলে যে কোনো একটা হর রাখবো নিচে। এবার লবগুলো পরপর বসাবো, যোগ চিহ্ন থাকলে যোগ চিহ্ন, বিয়োগ চিহ্ন থাকলে বিয়োগ চিহ্ন। নিচে পনেরো, পাঁচ, তিন, আট, আট দুয়ে দশ, পনেরো ভাগের মধ্যে দশটি ভাগে রং আছে। তাহলে এখানে সম্পূর্ণ, এটা যেমন ধরে নিতে হয় ঠিক একইভাবে সম্পূর্ণ অংশ এখানে এক ধরতে হবে। তাহলে সম্পূর্ণ অংশ সমান এক ধরব। তাহলে রং বাকি আছে, রং বাকি আছে সম্পূর্ণ অংশ থেকে আমরা যতটুকু রং হয়েছে সেটি বিয়োগ করব, সমান একের জায়গায় এই হরটা আমরা রাখবো নিচে। এখানে যদি রাখি পনেরো তাহলে উপরেও পনেরো রাখতে হবে, কেন কি পনেরো পনেরো কেটে একে আসতে হবে। তাহলে বিয়োগ দশ বাই পনেরো। এবার দেখো এখানে সমান চিহ্ন নেই, একই হর বিশিষ্ট ভগ্নাংশের বিয়োগ কী করে করতে হয়, তাহলে পনেরোই রাখবো। এবার পনেরো থেকে এখানে পনেরো বসাবো, বিয়োগ দশ বসাবো। তাহলে পনেরো থেকে দশ বিয়োগ করলে পাঁচ, নিচে দশ, তাহলে দশ ভাগের মধ্যে পাঁচ ভাগে রং করতে বাকি আছে এক দুই তিন চার পাঁচ। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার চব্বিশে আমরা পৃষ্ঠা নাম্বার একশো ছয় করব।